নমস্কার বন্ধুরা, PAUL VLOGS চ্যানেলটাতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি বানাতে যাচ্ছি ছাতুর কচুরি। তো দেখতে থাকেন, আমার ছাতুর কচুরিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার কচুরি বানানোর জন্য লাগবে এখানে রয়েছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা। আমি এগুলো সব কেটে নিয়েছি। এখানে রয়েছে ছাতু, এখানে রয়েছে আটা। এখন আমি আটাটাকে মেখে নেব। নিয়ে নেব নুন, দিয়ে দেবো সাদা তেল, অল্প অল্প জল দিয়ে আমি এখন আটাটাকে মেখে নেব ভালো করে। আমার আটাটা মাখা হয়ে গিয়েছে, আমি এখন এটা ঢেকে রেখে দেব। এখন আমি পুরের কচুরির পুরের জন্য আমি এখন ছাতু আর পেঁয়াজ একসঙ্গে সব মিলিয়ে নেব। নিয়ে নিলাম ছাতু, পেঁয়াজ, টমেটো, আদা কুচানো, রসুন, কাঁচা লঙ্কা, সামান্য নুন। এটার মধ্যে জল দেওয়া যাবে না। এগুলো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমি আটাটা মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ছোটো ছোটো করে লিচি কেটে নেব।
এখন আমি পুরগুলোকে ভরে দেব। এরকম করে সবগুলো আমি বানিয়ে নেব। Kachori তো ডালের খেয়েছেন, পেঁয়াজেরও খেয়েছেন, ছাতুর কি খেয়েছেন আপনারা কমেন্টে জানাবেন। এখানে ছাতু দু রকমের ছাতু রয়েছে, চানা ছাতু আর মকইয়ের ছাতু। আমার সব kachori বানানো হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। তেলটা গরম করে গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, তারপরে হালকা আঁচে ভাজতে হবে কচুরিগুলোকে।
আমি কচুরিগুলো একটা একটা করে ভাজবো, যেহেতু আমার কড়াটা ছোট তার জন্য আমি একটা একটা করে ভাজবো। আমার কচুরিগুলোর কালারটা দেখেন কি সুন্দর হয়েছে। এরকম হালকা আছে ভাজতে হবে, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। আমার সবগুলো কচুরি ভাজা হয়ে গিয়েছে, দুটো রয়েছে। দেখেন আমার কি সুন্দর কচুরি রেডি হয়ে গিয়েছে। খতম।